তানভীর আহমেদ আরেকটি প্রশ্ন করেছেন, হুজুর ঈদে মাজিউন্নাবী ﷺ নতুন করে ভাইরাল হওয়ার নাম দিয়েছে, এটা নিয়ে একটু আলোচনা করবেন। আসলে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে এসেছেন ঈদে মিলাদুন্নবী, সেদিন প্রস্থান করেছেন দুনিয়া থেকে, সেটাও কিন্তু আমাদের জন্য ঈদ। এখন অনেকে সেটাকে শোক পালন করবার চেষ্টা করছে। আসলে সেদিনও আমাদের জন্য ঈদ, এজন্য যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে এই কবরস্থানে তশরিফ নিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেমন তোমাদের জন্য কল্যাণজনক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতি জীবন, ইন্তেকালের পরের জীবনও তোমাদের জন্য কল্যাণজনক। অর্থাৎ এরকম যে রসুল আমাদের সাথেই আমাদেরকে বাঁচাবার জন্যই মাজারে পাকে তশরিফ নিয়েছেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্থানটা এটাও আমাদের জন্য কল্যাণজনক। কিভাবে? যে হুজুর কবর পাকে যেমন সিদ্দিক আকবর রসুল বলেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ে আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, কোন কোন আয়াতে সূরা নসর যখন নাজিল হলো, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এটা যখন নাজিল হলো, তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার তাত্ত্বিক দিকটা চিন্তা করে হুজুর কেঁদে দিলেন, কাঁদতে শুরু করলেন। ফারুক আজম বলছেন, আপনি তো কাঁদছেন কেন? তবে ইয়ামা আকমালতু লাকুম, এটা তো আমাদের জন্য কল্যাণকর খুশখবরের বিষয়, এটা নিয়ে তো আমরা খুশি হতে পারি। রাসূল বলেছেন, আপনি আয়াতের জাহির বুঝেছেন, আপনি বাতিন বুঝেন নাই। বাতিন হচ্ছে যখন কোনো মিশন সাকসেস হয়ে যায়, তখন সেই মিশনারি নিয়ে যিনি দুনিয়াতে আসেন উনি প্রস্থান করেন, উনি আর পৃথিবীতে থাকেন না। এই আয়াতের মধ্যে আমার রসুলের প্রস্থানের বিষয়টি নিহিত আছে, এজন্য আমি কাঁদছি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত প্রস্থানের বিষয় নিহিত থাকলেও এটা কিন্তু সিদ্দিক আকবর এবং আমাদের সবার জন্য কল্যাণজনক। কারণ আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি কেন তোমার আগে কবরে যাব। রসুল কাঁদছিলেন, সিদ্দিক আকবর কাঁদছিলেন, হুজুর আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন, এটা আমি বিশ্বাস করতে পারছি না বা মানতে পারছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সিদ্দিক শোনো, যে তুমি গারে সৌরের গুহায় আমাকে আগে যেতে দাও নাই, তুমি গিয়েছিলে, সব সাপের ছিদ্র করা গুহাগুলো তুমি বন্ধ করেছিলে, কারণ আমি যেন কোনো কষ্ট না পাই। সব কষ্ট তুমি তোমার কাঁধে নিয়েছো, সাপের সব ধ্বংসন তুমি নিয়েছো, বিষ তোমাকে প্রতিক্রিয়া করেছে, কিন্তু আমাকে তুমি আগে ঢুকতে দাওনি। ঠিক কবর এর চেয়েও বড় কঠিন এক জায়গা, এই কঠিন জায়গায় আগে আমি যাব, তারপরে তোমার জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করব, তারপরে তুমি সিদ্দিককে কবরের জগতে ডাকবো। সুতরাং আমার নবী হায়াতুন নবী আমাদেরই স্বার্থে কবরের জগতে শুয়ে আছেন, কবরে আমাদেরকে তরাবার জন্য। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল প্রস্থানটাও কিন্তু আমাদের জন্য আনন্দের। আরেকটি কথা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরতে পারেন না, ইন্তেকাল করতে, তিনি এক জগৎ থেকে আরেক জায়গায় ইন্তেকাল করেছেন, প্রস্থান করেছেন।
কিন্তু তিনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি হায়াতুন নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হায়াতুন নবী, ইনার মউত নেই। আমি আপনাকে বলি, যদি ইনি মৃত্যুবরণ করে, আপনি যেটা বলছেন অফাত, যে মৃত্যুবরণ করলে তাহলে তিনি মাজিউন নবী, যেটা বলছেন মৃত্যুবরণ করলে ইনি জানাজা হয়নি কেন? আমার রসুলের কিন্তু কোনো জানাজা হয়নি। জানাজা কে পড়িয়েছে? তাহলে বোঝা গেল যিনি মৃত মানুষ ইনারই জানাজা হয়, জিন্দা নবীর কোনো মায়ের জানাজা হয় না। 3 দিন পর্যন্ত সাহাবীরা এসে কফিনে পাককে সামনে নিয়ে দরুদ শরীফ পড়ে দোয়া করে প্রস্থান করেছেন, কিন্তু কোনো জানাজা অনুষ্ঠিত হয়নি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা হয়নি, এতেই প্রমাণ করে আমার রসুল হায়াত নবী। আরেকটি কথা হচ্ছে লা নবিয়্যা বাদি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে আর কোনো নবী আসবেন না, আনা খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী। তো উনি সর্বশেষ নবী যদি হয়, নবী যদি মরে যায় নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে ইনার নবীর ধারা তার অব্যাহত থাকবে না। যেমন অতীতের সমস্ত নবীদের ইন্তেকাল করবার পরে বেশ কিছুদিন পরে 500 বছর পরে বা ইন্তেকাল করবার পরে ইনাদের নবতী ধারা স্টপ হয়ে গেছে আরেকজন নবী আসবার পরে। কিন্তু আমার নবীর পরে তো আর কোনো নবী আসবেন না। ইনি তো হায়াত, ইনি তো রহমত, ইনি তো বরকত, ইনি পৃথিবীর প্রাণ। সুতরাং আমার নবীর জন্য কোনো মাজিউন নবী নেই, আমার নবীর জন্য।